ফ্রেন্ডস, তোমাদের সামনে আবারও এসে হাজির হয়ে গেছি। এখন যে টপিকটার উপর রিডিং করব সেটা হচ্ছে যে আজকে দুটো বিষয়ের উপর রিডিং করব, দুটো না ঠিক তিনটেই দেখব। সেটা হচ্ছে প্রথমে তো দেখে নেবো যে তোমাদের রিলেশনশিপটা যে স্ট্যাটাসেই থাকুক না কেন, যে স্ট্যাটাসটাই হোক না কেন, তোমাদের রিলেশনশিপের স্ট্যাটাসটা যে কোনো কিছু হতে পারে। তোমরা মানে হাজব্যান্ড ওয়াইফ হতে পারো বা নর্মাল লাভ স্টোরিতে রয়েছো, লাভ রিলেশনশিপ রয়েছো, ঠিক আছে, থার্ড পার্টি সিচুয়েশান রয়েছো, extra marital, whatever whatever whatever. তো মানে রিলেশনশিপের স্ট্যাটাসটা যাই হোক না কেন, তোমাদের মনের মানুষ তোমাদেরকে নিয়ে নেক্সট পদক্ষেপ কী নিতে চলেছেন বা কী হতে পারে সেটা একটুখানি দেখার চেষ্টা করব। এটা গেল প্রথম। দ্বিতীয়ত হচ্ছে যে তোমাদের ভালোবাসার বর্তমান পরিস্থিতিটা দেখব আর ভবিষ্যৎ দেখব, ঠিক আছে, কি হতে পারে, দেন নেক্সট অ্যাকশন দেখব। তাহলে আমি প্রথমে এটাই দেখি যে তোমাদের ভালোবাসার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, ঠিক আছে, আর তোমাদের ভালোবাসার ভবিষ্যৎটা দেখে নেব, আর তারপরে দেখে নেব নেক্সট অ্যাকশন, ঠিক আছে। চলো দেখে নিই, চলো let's start, দেখে নিচ্ছি কী বলতে চাইছেন ইউনিভার্স। চলো, thank you so much, thank you, thank you universe, thank you archangel Michael. আমার ভিউয়ার্স বন্ধুদের লাভ রিলেশনশিপের বর্তমান মানে ভালোবাসার সম্পর্কে বর্তমান পরিস্থিতিটা কি অবস্থায় রয়েছে, বর্তমান পরিস্থিতি আমাকে দেখাও। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের তাদের ভালোবাসার সম্পর্কের বর্তমান পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের লাভ রিলেশনশিপের বর্তমান পরিস্থিতি, প্রেজেন্ট সিচুয়েশান কি চলছে, কি রয়েছে, প্রেজেন্ট সিচুয়েশানটা কি রয়েছে, প্রেজেন্ট সিচুয়েশান, বর্তমান পরিস্থিতি, প্রেজেন্ট সিচুয়েশান। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের তাদের লাভ রিলেশনশিপে ভালোবাসার সম্পর্কে বর্তমান সিচুয়েশন, বর্তমান পরিস্থিতি। Thank you, thank you so much universe, thank you মহামান্য অ্যাঞ্জেল। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের লাভ রিলেশনশিপে, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের লাভ রিলেশনশিপের বর্তমান পরিস্থিতি, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের লাভ রিলেশনশিপের, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের লাভ রিলেশনশিপের বর্তমান পরিস্থিতি। চলো, আচ্ছা, প্রথমত তো আমি বলবো যে তোমাদের বর্তমান পরিস্থিতিতে এক মিনিট একটু ক্ল্যারিফিকেশান নেব। Thank you so much. বর্তমান পরিস্থিতি আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের লাভ রিলেশনশিপের বর্তমান পরিস্থিতিতে the moon card কেন এসছে? আচ্ছা, ওকে, নেক্সট, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা। আচ্ছা, প্রথমত তো আমি বলবো যে একটা তোমাদের লাভ রিলেশনশিপের বর্তমান পরিস্থিতি না, যদি আমি দেখতে পাচ্ছি যে আনব্যালেন্সড, ফার্স্ট অফ অল এই সম্পর্কে এখনও পর্যন্ত কোনো কিছু বর্তমান পরিস্থিতিতে আমি অ্যাকশন দেখতে পাচ্ছি না, কিন্তু এই সম্পর্কে এফোর্ট আসছে। এই সম্পর্কটার যদি আনব্যালেন্সড হয়ে আছে বা এই সম্পর্কটা যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে আছে, তাহলে জানবে যে তোমাদের সম্পর্কের মধ্যে আবারও কিন্তু সম্পর্কটা আবারও কিন্তু অ্যাক্টিভ হবে, ঠিক আছে? ইনঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভ হবে এবং ডেফিনেটলি সম্পর্কের ক্ষেত্রে কিন্তু অ্যাকশন আসবে, ওকে? কারণ নো কন্ট্যাক্ট সিচুয়েশানে একটা মিসিং এনার্জি তো রয়েছেই, হ্যাঁ? এবং যদি সম্পর্কের মিসিং এনার্জি তো রয়েছে এবং ডেফিনেটলি সম্পর্কটা আবার কোথাও রিবার্থ হতে চলেছে, এফোর্ট আসতে চলেছে, অ্যাকশন, এটা আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, সম্পর্কে বর্তমান পরিস্থিতি, ওকে, আচ্ছা, ডেফিনেটলি সম্পর্কের মধ্যে আমি বলছি তো যে তোমাদের বর্তমান পরিস্থিতিতে কিন্তু তোমাদের লাভ রিলেশনশিপে এটা যাদের সাথে রেজোনেট করবে বন্ধুরা, সবারই তো সমান হবে না, যাদের সাথে রেজোনেট করছে, ধরো ভীষণই ইমোশনাল ব্রেকডাউন হয়ে আছো, কিছুতেই পুরনো জিনিসপত্রগুলোকে let go করতে পারছো না, হয়তো তোমাদের জীবনে সুযোগ আসছে বাট কিছুতেই let go করতে পারছো না, নিজেদেরকে কিভাবে হিল করবে সেটারই মানে বারবার হয়তো ঠিক করার চেষ্টা করছো সম্পর্কটাকে, সব কিছু প্ল্যানিং প্লটিং করছো, কিন্তু কোথাও যেন আবার সেই যে কে সে মন ভেঙে যাচ্ছে, মেন্টাল ডিপ্রেশনে চলে যাচ্ছ। চাইছো এই সম্পর্কের মধ্যে একটা স্টেবিলিটি আসুক, তোমরা বর্তমান সিচুয়েশনে অ্যাকশন আসুক, ঠিক আছে, এটা তোমরা চাইছো। তার লাভার্স কার্ডটা কেন এসছে? দুটো কার্ড এসছে। তোমাদের সম্পর্কে যদি থার্ড পার্টি সিচুয়েশান আছে বন্ধুরা, যাদের যাদের ক্ষেত্রে থার্ড পার্টি সিচুয়েশান আছে, তো সেক্ষেত্রে বলবো যে ভালোবাসা মানুষটার প্রতি প্রচণ্ড একটা অ্যাট্রাকশন ফিল রয়েছে, একটা অ্যাট্রাকশন তো রয়েছে এবং ভালোবাসার গভীরতাও রয়েছে। থার্ড পার্টি সিচুয়েশান থাকলেও কিন্তু আমি দেখতে পাচ্ছি যে কোথাও যেন তোমাদের ভালোবাসার থার্ড পার্টি সিচুয়েশান যতই ইন্টারাপ্ট করুক না কেন বা যতই অবস্টাকলস ক্রিয়েট করুক না কেন, বা তোমাদের সম্পর্কে যদি মানে ডিস্টেন্স আছে, দূরত্ব আছে, কিন্তু আমি এটুকুনিই বলবো যে তোমাদের ভালোবাসার সম্পর্কের মধ্যে মানে তোমাদের ভালোবাসার সম্পর্কটাকে যিনি প্রোটেক্ট করে আছেন তিনি আর কেউ নন, স্বয়ং ডিভাইন, স্বয়ং ঈশ্বর, স্বয়ং ইউনিভার্স। এটা ঈশ্বর দ্বারা প্রোটেক্ট, অ্যাঞ্জেল প্রোটেক্ট করে আছেন। তো ভালোবাসার গভীরতা, অ্যাট্রাকশন সবই আছে, মিসিং এনার্জি আছে, অ্যাকশান আসতে চলেছে বর্তমান পরিস্থিতিতেই আমি দেখতে পাচ্ছি অ্যাকশান আসতে চলেছে। যদি ইনঅ্যাক্টিভ সম্পর্কে যদি অ্যাকশান ছিল না, ইনঅ্যাক্টিভ ছিল, তাহলে অ্যাকশান তো আসতে চলেছে, স্টেবিলিটি আসতে চলেছে, পরিষ্কার কথা বর্তমান সিচুয়েশানে, ঠিক আছে? আমি যেটুকু দেখতে পাচ্ছি অ্যাকশান আসতে চলেছে বন্ধুরা। হ্যাঁ, একদমই তাই, একটা new start, new beginning, stability আসতে চলেছে এবং দ্রুত। যদি তোমরা থার্ড পার্টির জন্য মারাত্মক লেভেলে হার্টব্রেক সিচুয়েশন এই সম্পর্কের মধ্যে হয়েছিল, সেখান থেকে নো কন্ট্যাক্ট সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, ঠিক আছে? কেউ হয়তো সম্পর্ক থেকে, ও মাই গড, এই থার্ড পার্টি সিচুয়েশনের জন্যই ঘটনাগুলো ঘটেছে। সেই সম্পর্কে আমি বলছি তো, সেই তোমরা ওই থার্ড পার্টি সিচুয়েশন থেকে, মানে থার্ড পার্টি সিচুয়েশন থেকে আলটিমেটলি মানে কোথাও অ্যাকশন আসতে চলেছে। হতে পারে তোমাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কাছ থেকেই অ্যাকশন আসতে চলেছে। থার্ড পার্টি সিচুয়েশন থেকে সে বেরোবে, তোমাদের ভালোবাসার মানুষ বা তোমাদের পার্টনার তোমাদের রিলেশনশিপ যে স্ট্যাটাসেই হোক না কেন, অ্যাকশান তো আসছে বন্ধুরা। এখানে থার্ড পার্টি সিচুয়েশান বারবার বারবার উঠে আসছে। তো এই থার্ড পার্টি সিচুয়েশানের জন্যই তোমাদের যত কিছু হয়েছে সমস্যা, প্রবলেম একদমই আমি দেখতে পাচ্ছি। কিন্তু তোমাদের ভালোবাসার মানুষ বা মনের মানুষ কিন্তু আর উনি আর দেরি করতে চান না, মানে তোমাদেরকে উনি হারাতে চান না। হারানোর একটা চরম ভয় তাকে পেয়ে বসেছে। Insecure feel, missing energy, mental depression. উনি জানেন যে থার্ড পার্টি সিচুয়েশনে থাকলে উনি কোনোদিনই ভালো থাকবেন না, কোনো দিনই উনি ভালো থাকবেন না, কোনো দিনই না। একমাত্র যদি উনি প্ল্যানিং প্লটিং করছেন, উনি ডেফিনেটলি তোমাদেরকে স্টেবিলিটি দেওয়ার জন্য, আমার তো মনে হয় কারো কারো ক্ষেত্রে তোমাদেরকে বিয়ে করার জন্য, বিয়ে করে কমিটমেন্ট দিতে চান, স্টেবিলিটি দিতে চান, এটাও আমি দেখতে পাচ্ছি। কেন কি উনি, আমি তো বলছি এখানে সম্পর্কটার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে আমার জানো তো, আমি যখন রিডিং করতে বসি না বন্ধুরা, আমার এই রিডিংয়ে সবসময় টুইন ফ্লেম জার্নি খুব আসে। জানি না তোমরা আছো এখানে, তোমরা আছো এখানে যে তোমরা টুইন ফ্লেম জার্নিতে আছো। কেন কি আমি বারবার কার্ড আমাকে দেখায়, বারবার আমাকে কার্ড দেখায়, প্রতিটা মুহূর্তে কার্ড দেখায়। হতে পারে মানে এখানে তোমরা কেউ তো আছো টুইন ফ্লেম জার্নিতে রয়েছো। তোমাদের আমি বলছি তোমাদের রিলেশনশিপ যে স্ট্যাটাসেই হোক না কেন, আমি দেখতে পাচ্ছি যে যদি প্রবলেম মানে যদি সম্ভব মানে পসিবল হয় তো তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ তোমাদেরকে বিয়ে দিয়ে বলছি, বিয়ে করেও কমিটমেন্ট বা স্টেবিলিটি দিতে চান, দেন এই সম্পর্কটাকে উনি এগিয়ে নিয়ে যেতে চান লং টার্মের জন্য। কারণ এই সম্পর্কটা third party, fourth party, 10th party, 100 party যাই থাকুক না কেন, এই সম্পর্কটাতে স্বয়ং ঈশ্বর আছেন, স্বয়ং ঈশ্বর, স্বয়ং অ্যাঞ্জেল গাইড করে আছেন, প্রোটেক্ট করে আছেন, কেউ কিছুই করতে পারবে না। মানে থার্ড পার্টির দ্বারা যদি তোমাদের মনের মানুষ যদি আটকে আছেন না, উনি সমস্ত থেকে বেরিয়ে আসবেন, একদম বেরিয়ে আসবেন। আমি তো বললাম তো, অ্যাকশন সেটা দ্রুত আসছে, জানো, দ্রুত আসছে, দ্রুত অ্যাকশন আসছে, আমি যেটুকু দেখতে পাচ্ছি গো। কারো কারোকে দ্রুত মানে দ্রুত, এবং বাই প্যাশনেটলি, দ্রুত মানে দ্রুত। অনেক দিন হয়েছে, কারণ কি উনি বুঝতে পেরেছেন উনি থার্ড পার্টি সিচুয়েশানে, বর্তমানে থার্ড পার্টি সিচুয়েশান রয়েছে, তো থার্ড পার্টি সিচুয়েশান মানে উনি কোথাও যেন তো মানে রিয়েলাইজ করছেন, ফিল করছেন যে এই থার্ড পার্টি সিচুয়েশানে থাকলে না উনি সবসময় মানে উনি বিধ্বস্ত হচ্ছেন, থার্ড পার্টির থেকে উনি খুব বিধ্বস্ত, উনি হার্টব্রেকে পড়ে যাচ্ছেন। এখন থার্ড পার্টি তাকে হার্টব্রেক সিচুয়েশানে ফেলছে, তো উনি ভালো তো নেই, উনি থার্ড পার্টির থেকে বেরোচ্ছেন। উনি এই সম্পর্কটাকে হারাতে উনি ভয় পান, ইনসিকিওর ফিল। এই সম্পর্কটা ওনার কাছে ভীষণ দামি। উনি এবার তো তোমাদেরকে উনি রিয়েলাইজ করছেন, বুঝতে পেরেছো তো, উনি ভালো নেই। তো যাই হোক, এটা বর্তমান পরিস্থিতি। এবার দেখে নেব যে তোমাদের মনের মানুষের নেক্সট অ্যাকশন তো এসেই গেল। ওনার তরফ থেকে, মনের মানুষের তরফ থেকে নেক্সট অ্যাকশন দ্রুত আসছে, 6 থেকে 7 দিন, 6 থেকে 7 সপ্তাহের মধ্যে আসছে, খুব দ্রুত, ফাস্ট ফাস্ট আসছে। Thank you, thank you universe, thank you, thank you so much, thank you so much. Please আমাকে দেখাও মহামান্য আর্কিঅ্যাঞ্জেল মাইকেল, প্লিজ আমাকে দেখাও ইউনিভার্স যে আমার ভিউয়ার্স বন্ধুদের যে লাভ রিলেশনশিপ সেটার ভবিষ্যৎ দেখাও প্লিজ, ভবিষ্যৎ দেখাও, ফিউচার, একেবারে ভবিষ্যৎ দেখাও। Thank you universe, thank you so much মহামান্য আর্কিঅ্যাঞ্জেল মাইকেল। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের লাভ রিলেশনশিপের ভবিষ্যৎ দেখাও, ফিউচার দেখাও। একটা কার্ড পপ আপ হয়ে পড়ে গেল। Thank you so much, thank you so much, thank you so much, thank you, thank you, thank you. ভবিষ্যৎ, ভবিষ্যৎ, ভবিষ্যৎ। আর কিছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই। Thank you. Seven of কাপসটা কেন এলো? Thank you so much. তোমাদের মনের মানুষের যদি মাল্টিপল চয়েস বা অপশান আছে, তোমরা জাস্টিস পেতে চলেছ, তোমরাই জাস্টিস পেতে চলেছ ভবিষ্যৎ, একদম ভবিষ্যতে। Please clarify seven of cups. Thank you so much. Thank you. Yes, ভবিষ্যতে এই সম্পর্কে গোপনীয়তা ভাঙবে। যদি এই সম্পর্কটা মানে কোথাও উনি কনফেস করতে চলেছেন এই সম্পর্কে, যদি ওনার জীবনে মাল্টিপল চয়েস বা অপশান আছে, তাহলে উনি ভবিষ্যতে গিয়ে উনি কনফেস করবেন। এখন যদি উনি গোপন রাখবেন, এই সিক্রেট, এই গোপনীয়তা সব কিছু ভাঙবে এবং উনি স্বীকার করবেন ভবিষ্যতে।
তোমাদেরকে। এখন হয়তো উনি গোপনীয়তা রাখবেন, গোপন রাখবেন, কিন্তু ভবিষ্যতে গিয়ে উনি কনফেস করবেন। ঠিক আছে? এই সম্পর্কটা ধীরে ধীরে ব্যালেন্স, তোমরা জাস্টিস পেতে চলেছ ভবিষ্যতে। জাস্টিস, ব্যালেন্স, সেটা ধীরে ধীরে। Am I clear? ওনার জীবনে মাল্টিপাল চয়েস বা অপশান থাকতে পারে, কিন্তু উনি কনফেস করবেন একদম, এবং fully stability, commitment, divine time, সেটা মোটামুটি 10 সপ্তাহ, 10 দিন থেকে 10 সপ্তাহের মধ্যে একদম ফুললি স্টেবিলিটি আসবে। তখন দেখবে লাভিং, মানে ইমোশন, তোমাদের মনের মানুষের প্রচুর ইমোশন তোমরা দেখতে পাবে, ভালোবাসা, অ্যাকশন সবই আসছে। উনি রিটার্ন, একদমই তাই। তোমাদের সম্পর্কটা একদম শূন্য থেকে শুরু হবে, তোমরা একই পেজে আসবে, ইকুয়ালি গিভ অ্যান্ড টেক জায়গায় আসবে, ডিভাইন টাইমেই হবে। সেটা 10 দিনের মধ্যেও হতে পারে, 10 সপ্তাহের মধ্যেও হতে পারে, বা 10 মাসের মধ্যেও হতে পারে। ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছ। মানে সকলের কাছে প্রকাশ করতে করতে উনি কনফেস করবেন এবং সকলের কাছেই উনি কমিটমেন্ট, স্টেবিলিটি বা এই যে একটা, এখন হয়তো তোমরা দেখতে পাবে না, উনি হয়তো গোপনভাবেই রাখার চেষ্টা করবেন, কিন্তু ডেফিনেটলি তোমাদেরকে হারাতে চান না উনি, একদমই না। কিন্তু ফুললি যদি বলো যে ফুললি কমিটমেন্ট, ফুললি মানে সবারই কাছে কনফেস করার একটা, সেটা ডিভাইন টাইম, সেটা 10 দিনও হতে পারে, 10 সপ্তাহ হতে পারে, 10 মাসের মধ্যেও হতে পারে। ঠিক আছে? ধীরে ধীরে ব্যালেন্স আসবে, স্টেবিলিটি আসবে, ফুল স্টেবিলিটি, কমিটমেন্ট। তোমরা জাস্টিস পেতে চলেছ, সম্পর্কে ধীরে ধীরে ব্যালেন্স আসবে, সব শূন্য থেকে সব শুরু হবে, জিরো থেকে স্টার্ট করবে। ভবিষ্যৎ ভীষণ ভালো। একে অপরের প্রতি লয়াল থাকা, একই পেজে থাকা, ইকুয়ালি গিভ অ্যান্ড টেক, এগুলো, ঠিক আছে? এবার দেখে নেব যে তাহলে মনের মানুষের নেক্সট অ্যাকশন কী হবে নিয়ার ফিউচারে।
নিয়ার ফিউচারে দেখব নেক্সট অ্যাকশন, ওনার নেক্সট অ্যাকশন মনের মানুষের আমার ভিউয়ার্স বন্ধুদের সাথে সম্পর্কে নেক্সট পদক্ষেপ, আমার ভিউয়ার্স বন্ধুদেরকে বা নিয়ে বা আমার ভিউয়ার্স বন্ধুদের সাথে সম্পর্কটাকে নিয়ে মনের মানুষ বা ভালোবাসা মানুষের নিয়ার ফিউচারে অ্যাকশন কি আসতে চলেছে, পদক্ষেপ কি আসতে চলেছে নিয়ার ফিউচারে আমার ভিউয়ার্স বন্ধুদেরকে নিয়ে নেক্সট অ্যাকশন কি আসতে চলেছে নিয়ার ফিউচারে তাদের মনের মানুষের তরফ থেকে। ওকে, দাঁড়াও জাস্ট আ মিনিট, এটা দিয়ে clarify, please clarification. Thank you so much, thank you. Please clarify three of swords, three of swords, please clarify three of swords. Next অ্যাকশানে মনের মানুষের তরফ থেকে নেক্সট অ্যাকশানে থ্রি অফ সোর্সটা কেন এসছে? থ্রি অফ সোর্সটা কেন এসছে? আরেকটা প্লিজ, আরেকটা। আচ্ছা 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 আচ্ছা, কল কমিউনিকেশন থাকবে নিয়ার ফিউচারে, যেটা হচ্ছে তোমাদের মধ্যে যোগাযোগ থাকবে, তোমাদের মধ্যে যোগাযোগ থাকবে, ঠিক আছে, তোমাদের মধ্যে যোগাযোগ থাকবে, স্টেবিলিটি থাকবে, ঠিক আছে। ইয়েস, নিউজ মানে সবসময় মানে তোমরা তার জীবনে খুবই প্রিসিয়াস, মূল্যবান, কিন্তু এখন মোটামুটি নিয়ার ফিউচারেও আমি দেখতে পাচ্ছি না যে উনি তোমাদেরকে মানে উনি নিজের কাছেই মানে কোথাও যেন তো মানে উনি সিক্রেট রাখারই চেষ্টা করবেন তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ। মাঝে মধ্যে হয়তো একটু হার্টব্রেক সিচুয়েশনে পড়তে পারো, ঠিক আছে, মানে একটু অন অফ সিচুয়েশন, আবার দেখবে আবার ব্যালেন্স, এরকমটা চলতে থাকবে, আবার কনফ্লিক্ট, আবার একে অপরের কাছ থেকে মুভ অন করা, দূরে চলে যাওয়া, আবার নিউ স্টার্ট, নিউ বিগিনিং। তোমাদের সম্পর্কটা এইভাবে চলতে থাকবে। কমিউনিকেশন থাকবে, কমিউনিকেশনের মাধ্যমে বিষয়টা থাকবে, মানে উনি কমিউনিকেট রাখবেন, স্টেবলভাবেই থাকবেন, একদমই তাই। নিয়ার ফিউচারে যদি ওনার অ্যাকশন যদি বলি, উনি কমিউনিকেশনটা রাখবেন ডেফিনেটলি। হয়তো মাঝে মাঝে অন অফ সিচুয়েশন হবে, একটু কনফ্লিক্ট হবে, আবার ব্যালেন্স থাকবে, এইভাবে করে করে একটা মানে একটা আনকন্ডিশনাল ভালোবাসা তোমাদের মধ্যে থাকবে, কিন্তু তোমাদের সম্পর্কটা কোথাও হতে পারে যে এই থার্ড পার্টির কারণের জন্য হয়তো তোমরা গোপন রাখবে বা তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ গোপন রাখবে, কিন্তু স্টেবল জায়গায় থাকবে, কমিউনিকেশন থাকবে পুরোপুরি, ঠিক আছে? কমিউনিকেশনটা আমি দেখতে পাচ্ছি রয়েছে এবং সেটা মানে স্টেবিলিটি থাকবে, স্টেবিলিটি থাকবে, অ্যাকশনও থাকবে। ওই মাঝে মধ্যে একটু হার্টব্রেক হলো, আবার একটু সম্পর্কটা পজ হয়ে গেল, আবার নিউ বিগিনিং হয়ে গেল, আবার একে অপরের কাছ থেকে on off situation move on, আবার নিউ স্টার্ট নিউ বিগিনিং। তোমার মানুষটার তরফ থেকেই অ্যাকশন আসবে, একদমই তাই। স্টেবিলিটি থাকবে, কমিউনিকেশনটা থাকবে। যখন উনি দেখবেন যে তোমরা ওনাকে ছেড়ে মুভ অন করে গেছো বা তোমরা আর হয়তো ওনার সাথে কমিউনিকেট করছো না, উনি ট্রিগার পাবেন, এটাই উনি ট্রিগার পাবেন, উনি ট্রিগার পাবেন, দেন উনি আবার ম্যানিফেস্ট করবেন, উনি জাগল করবেন, দেন আবার কি করবেন, মানে কনফিউশনও থাকবেন মাঝে মাঝে, আবার আবার উনি মাঝে মধ্যে এই জিনিসপত্রগুলোই হবে, আবার উনি ভালোবাসা ফিল করবেন। এই করতে করতে তোমাদের মোটামুটি পুরোপুরি ওই যে স্টেবিলিটি আসতে সেটা হয়তো 10 সপ্তাহ বা 10 মাসের মধ্যে টাইম লাগতে পারে, ঠিক আছে? পুরোপুরি পূর্ণ ওই যে বলেই দিলাম কমিটমেন্ট বাস, কিন্তু তোমাদের মধ্যে কমিউনিকেশনটা চলবে, ওই মাঝে মধ্যে একটুখানি সব রকম পাঁচমিশালিই চলবে। নিয়ার ফিউচারে যদি ওনার অ্যাকশন, উনি কমিউনিকেটটা মানে কমিউনিকেশন রাখবেন, ওনার তরফ থেকে অ্যাকশন আসবে, একদমই তাই। উনি ব্যালেন্স করার চেষ্টা, মানে সব দিক থেকে, ওনার দিক থেকে, ওনার তরফ থেকেই, কেন কি তখন তো দেখেই নিলাম যে উনি তোমাদেরকে ছাড়তেই চান না, তোমাদেরকে অবজার্ভ করবেন, দূর থেকে অবজার্ভ করবেন, অবজার্ভ করা, স্টক করার এনার্জিতে উনি থাকবেন, ঠিক আছে? কখনো দেখবে হার্টব্রেক হচ্ছ, কখনো দেখবে তোমাকে হয়তো কন্ট্রোল করার চেষ্টা করবে, কখনো হয়তো তুমি সেটা মানতে চাইবে না, তুমি মুভ অন করে যাবে, কখনো কনফ্লিক্ট হবে, কখনো আবার এরকম ব্যালেন্স থাকবে, আবার অ্যাকশন, এরকম ভাবে ভাবে করতে করতে ওই ভবিষ্যতে গিয়ে পুরো ফুল স্টেবিলিটিতে আসবে, ঠিক আছে? ফুল স্টেবিলিটিতে আসবে। এখন এরকমই চলবে, সব রকমই থাকবে, আবার মাঝে মাঝে on off situation, no contact situation, এরকমটা চলবে, আবার কমিউনিকেশনটা থাকবেই। আর কেউ মানে তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ না, মানে উনি অ্যাকশানটা নেবেন, কারণ উনি থাকতেই পারবেন না তোমাদেরকে ছাড়া, তোমাদের সাথে না কথা বলে, না তোমাদেরকে দেখে, ঠিক আছে, না কথা বলে, না কমিউনিকেট করে উনি থাকতেই পারবেন না, সম্ভব নয় ওনার ক্ষেত্রে, একদমই না। ওকে, তোমাদের এটা এখন ইয়ে করতে হবে, ফুল স্টেবিলিটি আস্তে আস্তে মোটামুটি, মানে মোটামুটি ধরে রাখো, ওই যে বলে দিলাম, সেটা 10 দিনও হতে পারে, 10 সপ্তাহ হতে পারে, 10 মাসের মধ্যে ফুল স্টেবিলিটি, ডিভাইন টাইম 10 মাসের মধ্যে, ঠিক আছে। তো নেক্সট অ্যাকশন মানে উনি মিসও করবেন, প্রচুর পরিমাণে মিস করবেন। তোমাদের সম্পর্ক লং ডিস্টেন্স হতে পারে, বা যদি লং ডিস্টেন্স নাও হয়, শর্ট ডিস্টেন্সও হয়, তো ডেফিনেটলি উনি কমফোর্ট জোন থেকেও মানে তোমাদেরকে খুব মিস করবেন, আবার উনি যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। কারণ থার্ড পার্টি সিচুয়েশান থেকে উনি প্রচুর পরিমাণে ইমোশনালি ঘা পাবেন, প্রচুর পরিমাণে ব্রেকডাউন হবে। কারণ তোমরা হচ্ছ তার ইমোশনাল ফুলফিলমেন্ট, তোমরা হচ্ছ তার হিলিংয়ের জায়গা, বুঝতে পেরেছো তো? উনি সেই জন্য তোমাদেরকে উনি ছাড়তেও চান না, উনি তোমাদের সাথে উনি কমিউনিকেট বরাবর রাখবেন। এইভাবে আনস্টেবল, এইভাবে করতে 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 ফাইনালি উনি কনফেস করবেন, যখন আর সহ্যের সীমা লিমিট ক্রস করে যাবে। কতদিন মানুষ একটা সহ্য করতে পারে এই সিচুয়েশান তখন, কারণ তোমাদের সম্পর্কে থার্ড পার্টি তো রয়েছে। উনি যা কিছু যত কিছু তোমাদের দিকে ইমোশনাল কানেক্টেড থাকবেন। Am I clear? Okay, চলো, এই হচ্ছে এখনকার রিডিং। অবশ্যই কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। অবশ্যই লাইক করবে, বেশি বেশি শেয়ার করবে, যেন অন্যান্য বন্ধুরাও এই রিডিং শুনে হিল হয়। ডেফিনেটলি তারাও মানে তোমরা যেমন ইউনিভার্সের কাছ থেকে উপকৃত হবে, তোমরা অনেকজনা মানুষকে হিল করছো, আমি যেমন তোমাদেরকে সকলকে হিল করছি, তোমরাও আরও 5টা 10টা সমস্ত মানুষদেরকে হিল করছো। আর তোমাদের জীবনে পজিটিভ বিষয়বস্তুগুলোই ঘটে, এনার্জি সবসময় কারেক্ট হয়। আর যেহেতু এটা দেখো আজকে এনার্জি পিক করেছি, তো আজকে রিডিং অনুযায়ী আমি করছি, তো যেহেতু এগুলো টাইমলেস রিডিং, ঠিক আছে, জেনারেল কালেকটিভ টাইমলেস রিডিং, মানে তোমাদের হাতে যখনই এটা পড়বে, ইউনিভার্স কিছু না কিছু তোমাদের মেসেজ সেন্ড করছে, তোমরা বুঝতে পারবে, তোমরা ডেফিনেটলি বুঝতে পারবে, ফিল করতে পারবে, হ্যাঁ আমাদের জীবনে তো এই জিনিসগুলোই হচ্ছে। তোমাদের সম্পর্কের মধ্যে না একটু এরকম চলবে, কিন্তু কেউ মানে কমিউনিকেশনটা থাকবে একদম। হয়তো মাঝে মধ্যে দেখা হলো না, বা খুব গল্প টল্প হলো না, কিন্তু মানে খুব বেশি হয়তো গল্প টল্প হলো না, খুব বেশি হয়তো কথা হলো না, দেখা হলো না, ঠিক আছে? মানে কি বলবো বলো তো, মানে ছোট্ট করে, মানে হয়তো এরকমটা সিচুয়েশান আসতে পারে যে আগে হয়তো প্রচুর পরিমাণে এরকম এক একটা টাইম আসতে পারে, সেটা যে কোনো পরিস্থিতিতে ধরো যেখানে তোমরা 2-3 ঘন্টা 4 ঘন্টা গল্প করতে, মানে একটা অনেকটা বড় ব্রেক হওয়ার পরে হয়তো একটু কথা বলা 10 মিনিট, সেটা 10 মিনিট কথা বলা বা একটু ছোট্ট করে মানে একটু মেসেজ করা বা এরকম আর কি। আবার যখন সুযোগ বুঝবে, যখন সুযোগ সুবিধা আসবে তখন হয়তো তোমরা দেখা করে নিলে, এরকমটা। এরকম মধ্যে দিয়ে দিয়ে চলতে চলতে তোমাদের পুরো ফুল স্টেবিলিটি বা কমিটমেন্ট 10 সপ্তাহের মধ্যে, 10 দিন 10 সপ্তাহ, 10 দিনটা থেকে 10 সপ্তাহ কিংবা মানে যেটুকু আমি দেখতে পাই 10 মাসের মধ্যে কারো কারো ক্ষেত্রে, ঠিক আছে, 10 মাসের মধ্যে চলে আসবে ফুল স্টেবিলিটি। কিন্তু তোমাদের মধ্যে কমিউনিকেশনটা থাকবে, তোমাদের মনের মানুষের তরফ থেকেই থাকবে। তোমাদের একই পেজে আসতে একটু টাইম লাগবে, ঠিক আছে, বাট ভালোভাবে আসুক, সেটা পার্মানেন্টলি আসবে। যেটা যখন আসবে এটা নিয়ার ফিউচারে দেখতে পাবে তোমরা, বাট যখন একদম ইন ফিউচারে গিয়ে তোমরা তখন দেখতে পাবে যে ফুল স্টেবিলিটি, ফুল কমিটমেন্ট, মানে ফুল মানে লং টার্ম হয়ে গেল এটা। তখন আর একই পেজেও চলে এলে, ইকুয়ালি গিভ অ্যান্ড টেক, যেখানে প্যাশন থাকবে, ভালোবাসা থাকবে, ইমোশনস থাকবে, সব কিছু থাকবে একসাথে থাকলে, ঠিক আছে? এটাই বোঝানো। যখন বিগ বিগ পোর্টালগুলো ঢুকবে তখন। এখন এভাবে চলতে থাকবে, তো এইভাবে চলতে চলতে কিন্তু কমিউনিকেশন থাকবে, কমিউনিকেশন থাকবে। ওকে, চলো অনেক জ্ঞান দিয়ে দিলাম। personal reading পেতে চাইলে অবশ্যই 9531614022 নাম্বারে যোগাযোগ করে নেবে, 9531614022। স্ক্রিনে তো দিয়েই থাকি। আর ডেফিনেটলি তোমরা যদি ট্যারোট কার্ড রিডিং শিখতে ইচ্ছুক তাহলে একই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে, সমস্ত ডিটেলস ওখান থেকে পেয়ে যাবে। ওকে, চলো এখনকার মতন টাটা, পরে রিডিং নিয়ে আবারও চলে আসবো তাড়াতাড়ি।